iPhone 6 আজকের অফার প্রাইসে পেয়েছেন মাত্র ৭৫০০। রেডমি নোট 8 আজকে অফার প্রাইসে পেয়েছেন মাত্র ৯৫০০ টাকা। আইফোন 7 প্লাস 108 জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র ১২৫০০। রেডমি নোট 12 বক্স সহ পেয়ে যাবে মাত্র অফার প্রাইসে ১৩,০০০ টাকা। Vivo 16 Pro Max আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র ১১,৫০০ টাকা। Y91 আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র ৫,০০০ টাকা। গেমিং ডিভাইস Poco X2 6/108 GB আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকা। আইফোন X আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১৫,০০০ টাকা। Samsung Galaxy A05 with box সহ মাত্র ৭ দিন ইউজ পেয়ে যাবেন আজকে মাত্র ১১,০০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি যমুনা ফিউচার পার্ক ট্রাস্টেড একটা শপ মিস্টার টেলিফোনে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোন, অসংখ্য ফোন রয়েছে। ভিউয়ার্স যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান অবশ্যই মিস্টার টেলিফোনে চলে আসতে পারেন। এখানে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন মেহেদি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে কি অফার থাকছে?
আলহামদুলিল্লাহ। আমার যারা আপনার ভিউয়ার্স যারা আছে অনেকে চাচ্ছেন যে একটু কম বাজেটের ভালো এবং কন্ডিশন ফোন চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি কম বাজেটের কিছু ভালো ফোন নিয়ে আসছি।
কম বাজেটের মধ্যে ভালো ফোন, আর আজকে তো ধামাকা অফার থাকবে পুরো ভিডিও জুড়েই।
জি জি, ডেফিনেটলি অলওয়েজ তো আমাকে অফার থাকেই, তো ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য আরো ভালো অফার থাকবে।
ওকে, শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার Jamuna Future Park level 4 block C 007N, mister telephone. এই যদি একটু দেখান আমার শপের লোগোটা।
ভিউয়ার্স এটা হচ্ছে মিস্টার টেলিফোন, অবশ্য শপ নেম।
হ্যাঁ
তাহলে আজকে আমরা কোন ফোন থেকে শুরু করবো ভাই?
জি, মোটামুটি ৫-৭ হাজার টাকা ফোনগুলো আগে একটু শুরু করি।
ওকে, লো বাজেট থেকে শুরু করি আজকে।
জি, লো বাজেট থেকে শুরু করি। দেখেন Realme C11, হ্যাঁ box আছে, এটা পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়।
Realme C11 বক্স সহ অনলি 7000, বক্স সহ পাবে তো?
জি, তারপরে বক্স মাত্র ৭,০০০ টাকায়।
Realme C11 7000 টাকায় পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন ভিউয়ার্স।
দুটো কালার আছে, দুটো কালার আছে।
তারপরে
তারপরে চলে যাবো হচ্ছে টেকনো, মাত্র ৭,০০০ টাকা। দেখেন ৩ চোকালা ফোন,
টেকনো মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। অবশ্য তিন ক্যামেরার মধ্যে দেখতেই পারছেন খুব সুন্দর একটি ডিভাইস।
খুব সুন্দর।
তারপরে
তারপরে চলে যাবো হচ্ছে রেডমি, দেখেন ৭,৫০০ টাকা, খুব সুন্দর একটা phone, A2 plus maybe.
Redmi 12C A2 plus, Redmi A2 plus আজকের অফারে কতই পাচ্ছে?
জি জি, হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকায়।
মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কন্ডিশনটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
অবশ্য এগুলোর সাথে বক্স চার্জার রয়েছে?
যেগুলোর সাথে বক্স থাকবে ওগুলো বক্স দিয়ে দিব, যেগুলোর সাথে থাকবে না তো ক্যাশ মেমো থাকবেই।
ওকে,
ভিভো খুব জনপ্রিয় মডেল, মাত্র ৫,০০০ টাকায়।
ভিভো মাত্র 5000 টাকার ডিভাইস, মাত্র 5000 টাকায় ভিভো ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, মাত্র ৫,০০০ টাকায় ভিভো ফোন। চলে যাবো Poco C51 464 GB, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকায়।
কতই পাচ্ছে? মাত্র 7000, মাত্র 7000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
তারপরে
তারপরে চলে যাবো টেকনো স্পার্ক 7 এ, মাত্র হচ্ছে কাজে 3 32 জিবি, মাত্র ৭,০০০ টাকা। জি,
মাত্র 7000 টাকায়। যারা ভিউয়ার্স অবশ্যই 10,000 টাকার নিচে ভালো একটি ফোন নিতে চান অবশ্যই মিস্টার টেলিফোনে চলে আসতে পারেন।
দেখেন Oppo A15s 464 GB, মাত্র ৭,৫০০ টাকায়, খুব হ্যান্ডি একটা ফোন।
মাত্র 7500 টাকা হ্যান্ডি একটি ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স এই ফোনটি। তারপর
তারপর আরেকটা আপনার মোটরোলা যারা ফোন চাচ্ছেন বাজেট কম, মোটরোলা কিন্তু ৬৫,০০০ টাকা যেগুলোর দাম ছিল বক্স সহ, হ্যাঁ এখন এটা পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়, 464 জিবি মাত্র ৮,০০০ টাকা বক্স সহ, ঝাঁকিয়ে দিলে লাইট জ্বলে।
মোটরোলা, এগুলো 65,000 টাকা বক্স নিউ, মাত্র 8000 টাকা, 464। ওয়াও ভিউয়ার্স দেখতেই পারছেন লাইট জ্বলে উঠেছে, অবশ্যই অথেন্টিক আছে।
হ্যাঁ, একদম হ্যান্ডি একটা ফোন, মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাবেন, ৪,৪00।
আজকে অবশ্যই স্লিম ফোনটা দেখতে। তাহলে কতই পাচ্ছে ভাই? মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
ঝাঁকি দিলে লাইট জ্বলে ভাই, দেখছেন? লাইট অফ হয়।
ওয়াও,
তারপর Realme C15 7500 টাকায়, 3 32 GB, 5000 battery, 6000 battery, sorry 6000 battery এটা।
Realme C15, ও বিগ ব্যাটারি একটি ডিভাইস তো এটা।
হ্যাঁ, মাত্র 7500 টাকায়।
তাহলে লাস্ট কতই পাচ্ছি? 7500 টাকায় পেয়ে যাবেন। যদি শপে আসে আমার চ্যানেলের নাম বলে কিছুটা কি ডিসকাউন্ট করে দিতে পারবেন?
ডিসকাউন্ট বলতে কি হয়তো বা কোনো গিফট দিতে পারবো, গ্লাস প্রোটেক্টর বা ব্যাক কভার এগুলো কিছু থাকবে, যেগুলো থাকবে ওগুলো প্রোভাইড করবো
ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলের নাম বলে শপে চলে আসবেন, তাহলে ডিসকাউন্ট না পেলেও কিছু গিফট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তারপর
তারপর চলে যাবো ভিভো Y20, খুব জনপ্রিয় মডেল, 6 GB RAM 64 GB ROM, মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
জি।
ওকে,
তারপর চলে যাবো হচ্ছে আপনার আইটেল, মাত্র 6500 টাকায়, 3 32 জিবি।
আইটেল 332 মাত্র 6500।
জি।
তার
ভিভোর খুব জনপ্রিয় মডেল Y11, 4 64 GB, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
জি।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
সবই আছে।
তারপরে
তারপর রেডমির খুব জনপ্রিয় মডেল আছে রেডমি নোট 8, দুটো আছে, যারা নিতে চান, হ্যাঁ মাত্র মাত্র 10,000 টাকা পেয়ে যাবে।
নোট 8 জনপ্রিয় একটি ফোন, মাত্র 10,
6 128 জিবি 10,000 টাকা, 4 64 10,000 টাকা। আজকে অফার প্রাইস থাকবে।
আর 9 5 করে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যান দিলাম, 9 5 করে দিয়ে দিলাম, ঠিক আছে।
ভিউয়ার্স রেডমি নোট 8 আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9500,
পোকো X2 দুটো কালার আছে, 6 128 জিবি পেয়ে যাবে মাত্র 12,500 টাকায়। জি, গেমিং ডিভাইস, রাইট।
12,500। গেমিং ডিভাইস, অবশ্যই যারা গেম খেলতেছেন এই ফোনটি নিতে পারেন, শপে চলে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবে দরকার হয়।
তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং। স্যামসাং হচ্ছে আপনার A04s, দুটো কালার আছে, মাত্র 11,000 টাকায়।
A04s, হ্যাঁ জি, এটা সুন্দর একটা ডিভাইস, ওয়াও চমৎকার।
দেখেন দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 11,000 টাকা ভাই,
কতই পাচ্ছে আজকে? মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন। যারা স্যামসাং এর মধ্যে নিতে চান এই ফোনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
মাত্র এক সপ্তাহ ইউজ, বক্সও একটা আছে A05, বক্স চার্জার সহ আছে।
এক সপ্তাহ ইউজ, বক্স চার্জার সহ পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা পেয়ে যাবে।
কতই পাচ্ছি? অনলি 11,000 টাকায় বক্স সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, চাইলেই নিতে পারেন, নিউ কন্ডিশনে রয়েছে।
জি জি, মাত্র 11,000 টাকা। তারপর হচ্ছে আপনার দেখেন Realme C53,
এ হতো রিয়েলমি না ভাই, এ হচ্ছে iPhone 16 Pro Max।
Right right, লুকিংটা খুব সুন্দর।
কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা আইফোন 16 Pro Max পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
দুটো কালার আছে দেখেন। তারপর চলে যাবো ভিভোর খুব জনপ্রিয় মডেল Y21, পেয়ে যাবেন 464 জিবি মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
Y21 অনলি কত? 10,000, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস, প্রাইসটাও অবশ্য সুপার। তারপর
তারপর চলে যাবো ভিভো Y20, 6 128 GB পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
10,500, এটাকে 6/128 নাকি?
আর 6 128 জিবি আর 464 পেয়ে যাবে মাত্র 10,000 টাকা।
6/128, মাত্র 10 আর 10,500 পেয়ে যাবেন।
জি, 6 128 জিবি 10,500 টাকা। তারপরে চলে যাবো Oppo A57, খুব জনপ্রিয় মডেল অপ্পোর, এটা পেয়ে যাবেন, দুটো কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
সুপার কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন, চমৎকার একটা ডিভাইস, নিতে পারেন।
তারপরে চলে যায় কিছু আপনার কম বাজেটের আইফোনে চলে যায়, হ্যাঁ, যেগুলো আপনার ধরেন 5 থেকে 7 10-এর ভেতর কিছু আইফোন আছে।
ওকে, যারা আইফোন নিতে চান কম বাজেটের মধ্যে 5, 6, 7 হাজার টাকার মধ্যে, তারাও নিতে পারবেন আজকে।
এই যে দেখেন আইফোন দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
আইফোন 7 কন্ডিশন সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, মাত্র ৭৫০০ টাকা আইফোন 7।
জি, আইফোন 6 ভাই এটা।
আসলেই সত্য? ও আইফোন 6, আইফোন 6 আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ৭৫০০ টাকায়।
জি, আইফোন 7 এর অফার আছে ভাই, একটা স্পেশাল অফার আছে, 128 জিবি পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকায় আইফোন 7।
ওকে, ধামাকা অফার। আইফোন 7, আইফোন 7 মাত্র ১০,০০০।
জি হ্যাঁ
আসলেই ভিউয়ার্স আইফোন 7 আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১০,০০০ টাকায়।
ভাই দাঁড়ান, আরেকটা অফারে ফোন বের করতেছি, দাঁড়ান।
আরেকটা অফারে
চকলেট একটা ফোন আছে ভাই, আইফোন এক্স, মাত্র ১৫,০০০ টাকা ভাই।
আইফোন এক্স মাত্র ১৫,০০০।
জি সত্য ভাই,
আসলেই আসলেই সত্য ভিউয়ার্স, আইফোন এক্স আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৫,০০০ টাকায়।
জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, এই জন্য মনে করেন দাম মাত্র ১৫,০০০ টাকা অফার প্রাইস থাকে।
মাত্র ১৫,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যাদের পছন্দ হবে এখনই কল করে ফেলতে পারেন স্পেশাল অফারে।
স্পেশাল অফার, এই জন্য পকেটে রাখছিলাম ভাই।
তারপরে
তারপরে চলে যাবো হচ্ছে আপনার আইফোন 6s আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকা করে।
মাত্র ৯,০০০ টাকা করে আইফোন 6s পেয়ে যাবেন ভিউয়ার্স, সুপার কন্ডিশনে রয়েছে, অনলি শুধু হচ্ছে ব্যাটারি চেঞ্জ।
জি জি। তারপর আইফোন 7 আছে, রেগুলার প্রাইস, এগুলো পেয়ে যাবেন ১২,০০০ টাকা করে ভাই।
আইফোন 7 ১২,০০০ টাকা পেয়ে যাবেন। আইফোন 7-এর দুইটা, একটা ব্ল্যাকটা নিলে 10 আর হচ্ছে হোয়াইটটা নিলে 12।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি তাদের সাথে কথা বলে করবো।
ওকে,
এটা হচ্ছে আইফোন 8 ভাইয়া।
আইফোন 8
হ্যাঁ, 8 থেকে 2 টন শুরু এবং হ্যান্ডি একটা ফোন, মাত্র পেয়ে যাবেন ১৫,০০০ টাকা অফার প্রাইস।
মাত্র ১৫,০০০ টাকা আইফোন 8 পেয়ে যাবেন ভিউয়ার্স। এটাকে 64 না 128?
64 জিবি। হ্যাঁ, তারপর আইফোনের খুব হ্যান্ডি একটা ফোন, জনপ্রিয় ফোন আইফোন 13 যারা কিনতে চাচ্ছেন বাজেটের কারণ হয়ে উঠতেছে না, তাদের জন্য আইফোন এসই 2020 এসে 13 প্রসেসর এবং বাজেটে কম, মাত্র পেয়ে যাবেন ১৮,০০০ টাকায়।
64 জিবিটা পেয়ে যাবেন। এসি 2020 মাত্র ১৮,০০০ টাকায় পেয়ে যাবেন আইফোন এসই 2020।
জি, 64 জিবিটা।
এটাকে 64 জিবিটা, 64 জিবিটা পেয়ে যাবেন।
7 প্লাসের ভাই আরেকটা ধামাকা অফার থাকবে, আইফোন 7 প্লাস 128 জিবি পেয়ে যাবে মাত্র ১২,৫০০ টাকায়।
আইফোন 7 প্লাস 128 জিবিটা পেয়ে যাবেন মাত্র ১২,০০০ টাকায় ভিউয়ার্স, আজকের অফারে ১২,৫০০, ১২,৫০০ টাকায় পেয়ে যাবেন।
প্লাস মাত্র ১২,৫০০ টাকায়, ১২,৫০০ টাকায়। হ্যাঁ, রেগুলার প্রাইস তো থাকে ১৬,০০০ টাকা, এটা তো আছে রেগুলার প্রাইসে ১৬,০০০ টাকা।
ওকে, রেড কালারের মধ্যে চমৎকার একটা device, iPhone 1 same price ১২,৫০০,
হ্যাঁ, 128 GB 7 plus. না না, এটা তো রেগুলার প্রাইস, এটা হচ্ছে আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০, এটা ১৬,০০০, ১২,০০০, 12।
আর এটা শুধু অফার প্রাইস আছে ১২,৫০০ টাকা। এটাও ১২৮ জিবি, ওটাও ১২৮ জিবি।
ওকে,
কাস্টমারকে এটাই বোঝানোর জন্য যে রেগুলার প্রাইস ১৬,০০০ থাকে, অফার প্রাইস দিচ্ছি ১২,৫০০ টাকা।
ওকে ওকে,
তারপর 8 প্লাস চলে যাবো, 256 জিবি আছে আর 64 জিবি আছে। 64 জিবি পেয়ে যাবে মাত্র ১৮,০০০ টাকায়, ফুল অথেন্টিক।
এগুলো কি ফুল অথেন্টিক আছে? ব্যাটারি হেলথ কেমন এগুলোর?
ব্যাটারি হয়তো ব্যাটারি চেঞ্জ থাকতে পারে কিছুটা, কিছুটা ব্যাটারি অরিজিনাল থাকতে পারে, মিলে ঝিলে আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলে আপনারা বাকিটা জেনে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
তারপরে
তারপর 8 প্লাস 256 জিবি আছে মাত্র ১৯,০০০ টাকা পেয়ে যাবে, মাত্র ১৯,০০০ টাকা 56 জিবি।
১৯,০০০ টাকা, আর 64 জিবিটা
64 জিবি পেয়ে যাবে মাত্র ১৮,০০০ টাকায়।
মাত্র ১৮,০০০ টাকায় পেয়ে যাবেন।
তারপর অনেকে যাচ্ছেন যে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, হ্যাঁ, তাদের জন্য নিয়ে আসলাম Oppo F21s Pro 5G 8/128 GB in display ফিঙ্গারের ফোন পেয়ে যাবেন মাত্র ২২,০০০ টাকা।
ওকে, ওকে, মাত্র ২২,০০০, মাত্র ২২,০০০ টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি। তারপরে নোট 2 5G, নোট 2 5G পেয়ে যাবে মাত্র 22,000 টাকা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/128 জিবি।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে 22,000।
জি, মাত্র 22,000।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিতে পারবেন?
ডিসকাউন্ট অপশন না থাকলে ভাই গিফট থাকবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স অবশ্যই শপে চলে আসবেন, শপে আসলে ডিসকাউন্ট না থাকলেও কিছু গিফট পেয়ে যাবেন এক্সট্রা। তারপর
তারপরে রেডমি নতুন মডেল আসছে নোট 12, 8/128 জিবি বক্স আছে, 6/128 জিবি বক্স আছে।
নোট 12,
এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, 6/128 জিবিটা থাকবে 15,000 টাকা। জি, তারপর 13C 8/256 GB, যাদের একটু স্টোরেজ বেশি কিন্তু বাজেট কম তাদের জন্য নিতে পারেন, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন 8/256 জিবি,
রেডমি 13C only 13,000, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
only 13,000 টাকা, 8/256 জিবি।
বক্স ছাড়া নাকি বক্স?
এটা বক্স ছাড়া ক্যাশও পাবেন।
বক্স ছাড়াই পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে ধরেন আমি এই ফোনটা নিয়েছি, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের পাচ্ছি?
জি ভাই, 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে নিয়ম প্রতিটি ফোনে, আপনি ধরেন কম দামে ফোন নিলেন যে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না তা না।
ওকে, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
জি জি জি। ভিভোর নতুন একটা মডেল আসছে Y22, এটা অফার প্রাইস থাকতেছে 4+4 128 জিবি, অফার প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকায়। কন্ডিশনটা দেখেন, লুকিংটা দেখেন, একদম নিউ কন্ডিশন।
ওয়াও, নিউ সুপার কন্ডিশনে রয়েছে, একদম নিউ কন্ডিশনে রয়েছে, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর ভিভোর নতুন আরেকটা মডেল আসছে 5G phone, Vivo T2X, 6/128 GB, খুব ভালো চলতেছে, মাত্র অফার প্রাইস থাকে মাত্র 13,000 টাকা ভাইয়া।
T2X, এটাতে এখন ভালোই মার্কেটে চলে ভাই, মাত্র 13,000 টাকা নিতে পারবেন T2C না?
জি জি জি। তারপর হচ্ছে আপনার রিয়েলমির C35, দেখেন লুকিংটা খুব সুন্দর, সবাই দেখতেও খুব পছন্দ করে, দেখলে খুব পছন্দ হয়ে যায় সবারই।
ওয়াও, চমৎকার একটা ডিভাইস। ওয়াও,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
অনলি 11,000 টাকা নিতে পারবেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে 4/128 জিবিটা।
4/128টা অনলি 11,000 টাকা নিতে পারবেন ভিউয়ার্স।
তারপরে নোট 10 আছে, নোট 10 গুলো পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা করে ভাইয়া।
নোট 10 super AMOLED display নিতে চান অবশ্যই এটা নিতে পারেন, অনলি 12,000।
যারা super AMOLED display চান তারা নোট 10 নিতে পারেন। নোট 10 দেখাচ্ছি, মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন।
বক্সও পাবে তো, তাই না?
বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
বক্স সহ এবং বক্স ছাড়া উভয় পেতে পারেন।
হ্যাঁ, 6/128 জিবি আছে, এটা 13,000 টাকা,
বক্স বাদে যেটা সেটা 6/128টা 13,000 টাকা, 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000 টাকা। জি জি। তারপর অনেকে চাচ্ছিলেন হচ্ছে আপনারা একটু কার্ভ ডিসপ্লে সেট চালাবেন কিন্তু বাজেট কম, তাদের ক্ষেত্রে নিয়ে আসলাম আমরা কার্ভ ডিসপ্লে অনেক কিছু সুন্দর সুন্দর ফোন আছে, দেখেন কার্ভ ডিসপ্লে ফোন, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে ফোন।
কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য, কার্ভ ডিসপ্লের মধ্যে এটা সনি এক্সপেরিয়া কত মডেল এটা ভাই?
6 XZ3, 6 GB RAM, 64 GB ROM, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
XZ3, চমৎকার একটা ডিভাইস, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর হচ্ছে আপনার অ্যাকোয়াস সেন্স 6 5G, যেটা 8/128 জিবি পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
13,500, মাত্র 13,500 টাকা, 8/128 জিবিটা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে,
জি, 8/128 জিবি, 8/128। তারপর অ্যাকোয়াস সেন্স 5G, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন।
মাত্র 12,000। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অবশ্য মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে। আজকে কিনবেন তো জিতবেন।
তারপরে চলে যাবো হচ্ছে আপনার সনি 10 Mark II পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12।
হ্যাঁ, 4/64 জিবি,
4/64টা সনি এক্সপেরিয়া মার্ক 2 নাকি?
10 Mark II।
ও 10 মার্ক 2 আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
জি জি। তারপর সনি খুব জনপ্রিয় মডেল ছিল এক্সপেরিয়া 5Gটা, 6 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি। রেডমি 10 প্রাইম, যারা হচ্ছে আপনারা একটু গেমিং করতে চান, বাজেট কম, তাদের জন্য রেডমি 10 প্রাইম নিয়ে আসছে, 6000 এমএএইচ ব্যাটারি, তাদের জন্য এর অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন রেডমি 10 প্রাইম।
মাত্র 12,000।
জি, 6 128 আছে, 464 আছে, দুটো মিলে দিয়ে আছে।
এটা 6/128, 464ও আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ফোনগুলো নিতে পারেন।
রেডমির খুব জনপ্রিয় model Note 9 Pro, Note 9 Pro, হ্যাঁ 464 আছে, 6/100 আছে, 464 পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়, 6/100 জিবি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
Redmi Note 9 Pro শপে আসলে কিন্তু ডিসকাউন্ট করে দেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। নোট 9 রেডমির খুব জনপ্রিয় মডেল রেডমি নোট 9, এটা আপনার অফার প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকায়, 4 জিবি 128 জিবি।
মাত্র 11,000 টাকা 464 Redmi Note 9।
Note 9 Redmi মোটামুটি সবগুলো খুব জনপ্রিয় মডেল নোট সিরিজগুলো। নোট 11 আছে, নোট 11ও খুব ভালো ফোন।
নোট 11, হ্যাঁ চমৎকার একটা ডিভাইস।
জি, 15,000 টাকা, 6/128 জিবিটা পেয়ে যাবেন।
6/128-টা অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
15,000 টাকা, 464 পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
464টাও পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
জি জি জি। তারপরে অপ্পোর একটা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন আছে 6/128 জিবি, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000।
6/100 এফ এটা কি F19, Oppo F19 6/128 GB in display finger মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন।
F19 অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরাও চমৎকার দেখতেই পারছেন।
হুম হুম। তারপরে চলে যাবো হচ্ছে Oppo A17, 4 GB RAM 64 GB ROM মাত্র 10,000 টাকায়।
Oppo A17 মাত্র 10,000, মাত্র 10,000 টাকা Oppo A17 পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে।
জি
অবশ্যই মেহেদী ভাই প্রতিটা ফোনই ডিসকাউন্ট করেই দিচ্ছে।
জি জি জি। তারপর রিয়েলমি হচ্ছে দুটো মডেল আছে দেখেন, মাত্র 9,000 টাকা বাজেটের ভিতর এই দুটো ফোন আছে, 4 জিবি র্যাম 64 জিবি রোম 5000 ব্যাটারি, মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই আপনারা কল করে জেনে নিতে পারেন ফোন সম্পর্কে।
আরো অনেক কালেকশন আছে, যারা হচ্ছে যাদের বাজেট অনুযায়ী যা যেটা লাগবে আপনারা কাইন্ডলি আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আমার 5 থেকে 10 হাজার টাকা বাজেটের ফোন লাগবে, কিছু পিকচার দেন, হ্যাঁ আমি তাদেরকে পিকচার দেবো, তারা দেখেন সেখান থেকে পছন্দ করে দেন আমাকে অর্ডার কনফার্ম করতে পারবে। হ্যাঁ কালেকশন তো হিউজ আছে ভাই, আরো স্টকের ভিতরে আরো আছে, কিন্তু সব তো দেখা সম্ভব না।
এইটা ছিল আজকের কালেকশন। আরও রয়েছে ভিউয়ার্স, সব দেখানো সম্ভব না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে আপনারা যে ফোন চান সেই ফোন সম্পর্কে জেনে নিতে পারেন এবং কি ভাইয়ের কাছে থাকলে ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে কি আপনারা ফোন দেবেন না, কারণ ডাইরেক্ট ফোন দিলে হয় কি আমি হয়তো কাস্টমার রিলিজ করতেছি, ফোনটা পিক করতে পারতেছি না।
আজকে ভাই শুরু, জি বলেন।
সবচেয়ে ভালো হয় আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে রাখবেন, আমি পরে ফ্রি টাইম হলে হয়তো বা দেখে দিন অ্যান্সার রিপ্লাই দিতে পারবো, সবচেয়ে ভালো হয় এটা।
ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আবারও বলে দেন।
ওয়ারেন্টি হচ্ছে প্রতিটি ফোনে আপনার 7 ডে একটা ফুল রিপ্লেস ওয়ারেন্টি থাকে, হ্যাঁ উইদাউট হচ্ছে ডিসপ্লে ছাড়া, ডিসপ্লে কোনো গ্যারান্টি থাকে না, এটা সবচেয়ে বড় সবাই জানেনি। আর হচ্ছে যে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
ওকে, আর ধরেন ঢাকার বাইরে থেকে যারা নিবে কিভাবে ফোনগুলো নেবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা জাস্ট 1020 টাকা পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দিই, দেন কুরিয়ার অফিস থেকে তারা ফোন টাকা দিয়ে বাকি টাকা দিয়ে ফোনটা নিতে পারবে।
বাকি টাকা দিয়ে তারপর ফোনটা তুলে নিতে পারবে। আর কুরিয়ার তো খুলে দেখার সুযোগ রয়েছে।
জি জি জি। কুরিয়ার চাইলে খুলে দেখতে পারবে, সমস্যা নেই, বা আমাদেরকে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে আমি ভিডিও কলে দেখাবো, সেটাও করতে পারবে।
ওকে, আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, 007N, mister telephone.
Mister telephone viewers, এখানে চলে আসলে পেয়ে যাবেন মেহেদী ভাইকে। আর এই ছিল আজকে মিস্টার টেলিফোনের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর মেহেদী ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে একটা করে কমেন্ট করে যাবেন আপনারা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।